গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আমি তো বেশ ভালো আছি। সকালবেলা কিচেন থেকে ব্লগ শুরু করে দেবো, এ তো তোমাদের জানা কথা। তো কিচেনে চলে এসেছি, এখন কি করছি বলো তো? ময়দা মাখছি, কারণ আজকে ব্রেকফাস্টে বানাবো লুচি আর সাদা আলুর তরকারি। তুতান কিন্তু খুব ভালোবাসে জানো তো লুচির সাথে সাদা আলুর তরকারি, তার জন্য ব্রেকফাস্টে আজকে লুচি আর সাদা আলুর তরকারি। ঘুম থেকে উঠে গাছে জল দেওয়া হয়ে গেছে, দিদি এসে দিদির কাজ করে দিয়ে গেছে। তবে আমার কিন্তু এখনো আজকে চা খাওয়া হয়নি জানো তো। ময়দা মেখে আলু কেটে, মানে আলু হচ্ছে সবজির আলু কাটবো, কেটে তারপর চা করব। আর আজকে জানো তো ডাক্তার দেখাতে যাব, চোখের ডাক্তার। আগের স্যাটারডে ডাক্তার দেখিয়েছিলাম, এই স্যাটারডে ডাক্তার বলেছিল একবার আপনি আসবেন, এসে চোখ দেখিয়ে যাবেন। তো গিয়ে আমার চোখটা দেখাতে হবে। এখনো পর্যন্ত কিন্তু চোখ মানে ভীষণ প্রবলেম করছে, সেই কাটা কাটা লাগছে, চোখ লাল হয়ে রয়েছে, চোখটা ছোট হয়েছে, সেইভাবে আমি কিছু দেখতে পাচ্ছি না, একটা চোখ দিয়ে আমাকে দেখতে হচ্ছে, ভীষণ অসুবিধে হচ্ছে জানো তো। তো আজকে ডাক্তারের কাছে যাব, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিয়েছি। আমাকে বললো 12টা থেকে 12:30টার মধ্যে চলে আসতে, 3 নম্বরে আমার নাম আছে। তো তাড়াতাড়ি করে সবকিছু করছি, তার জন্য ডাক্তার দেখাতে যাব। আর ওখানে আমি যেখানে ডাক্তার দেখাতে যাব সেখানে আজকে বিকেলবেলা পার্থ ডাক্তার দেখাতে যাবে, ও স্কিনের ডাক্তার। আজকে আর ভুল করিনি গো, কালকে সত্যি অনেক বড় ভুল হয়ে গিয়েছিল। কি আর করবো, ভুল তো ভুলই হয়, তাই না বলো? ময়দা মাখা হয়ে গেছে, এবার সাদা আলুর তরকারি করতে হবে, তার জন্য আলু কেটে নিচ্ছি। আলুগুলোকে প্রথমে ছুলে নিয়ে তারপর একবারে কেটে নেব। কেটে ধুয়ে জল দিয়ে ভিজিয়ে রেখেছি, না হলে আলু কালো হয়ে যাবে, তার জন্য আলু কেটে ধুয়ে জল দিয়ে ভিজিয়ে রেখেছি। বন্ধুরা এখন লুচি ভাজা চলছে, এক হাতে লুচি বেলছি আর এক হাতে ভাজছি। এক হাতে করতে একটু অসুবিধে হয় ঠিকই, কিন্তু কি করব বলো, কিছু তো আর করার নেই। তো এক হাতে বেলছি আর এক হাতে লুচি ভাজছি। সব লুচিগুলো দেখো কি সুন্দর ফুলছে। ময়াম ভালো হলে না লুচি কিন্তু ভালো ফোলে জানো তো, তার জন্য লুচির ময়াম খুব ভালো করে দিতে হয়। এই দেখো, দেখেছো কি সুন্দর লুচি ফুলছে, ফুলকো ফুলকো লুচি। দেখো কত সুন্দর ফুলেছে লুচি, দেখেছো? গরম গরম ফুলকো ফুলকো লুচি খেতে চলে এসো সবাই। লুচি হয়ে গেল, এবার সাদা আলুর তরকারি বসিয়েছি কাঁচা লঙ্কার কালো জিরে ফোড়ন দিয়ে।
এই দেখো সাদা আলুর তরকারি রেডি হয়ে গেল। এবার চা বসিয়ে দিয়েছি। 11:45 বাজে, আমি রেডি হয়ে গেছি ডাক্তারের কাছে যাবার জন্য। আমার অ্যাপয়েন্টমেন্ট রয়েছে 12টা থেকে 12:30টার মধ্যে, তো এখন যদি না বেরোই তাহলে দেরি হয়ে যাবে, তাই রেডি হয়ে গেছি, যাচ্ছি ডাক্তারের কাছে। গুড ইভিনিং বন্ধুরা, ডাক্তার দেখিয়ে বাড়িতে এসেছি আমি তখন 3:30, তারপর আর ক্যামেরা অন করতে পারিনি। তো ডাক্তার চোখ দেখলো, আজকে খুব ভালো করে চোখ দেখলো, দুরকম ড্রপ দিল চোখে, মানে প্রথম একটা ড্রপ দিয়ে আমার চোখ দেখলো, তারপর বসিয়ে রাখলো কিছুক্ষণ, তারপর আরেকটা ড্রপ দিয়ে চোখ দেখলো, বেশ ভালো করে দেখে বললো চোখের ইনফ্লেমেটরি, মানে এটা এক রকমের চোখের মানে কি বলবো বাত টাইপের এটা হয়েছে, তো কি আর করা যাবে, কিছু করার নেই। তো তার জন্য আমাকে আবার একটা নতুন ড্রপ দিল, বলছে সেই ড্রপটা শুধুমাত্র ডান চোখে লাগাতে। এতদিন যে দুটো ড্রপ ইউজ করছিলাম সেই দুটো ড্রপ দুটো চোখে ইউজ করছিলাম, কিন্তু আজকে একটা ড্রপ দিল, সেটা এই চোখেই ইউজ করতে হবে। আমি ডাক্তারকে বললাম যে আমার চোখ ছোট হয়ে গেছে, আগের মতো আমি চোখ বড় করতে পারছি না, ভালো করে দেখতে পাচ্ছি না, চোখটা ভীষণ কাটা কাটা লাগছে। তো বললো যে চিন্তা নেই, সব ঠিক হয়ে যাবে, এই ড্রপটা ইউজ করুন, সব ঠিক হয়ে যাবে। আর আমাকে বুধবার দিন আবার একবার ডাকলো, এটা হচ্ছে মানে উনি আজকে যেখানে গেছে সেখানে না, এই যে আরেকটা জায়গায় যেখানে উনি বা আরেকটা জায়গায় ওনার যে চেম্বার সেখানে উনি আমাকে ডাকলেন বুধবার দিন আবার আমার চোখ দেখবেন। আমি বললাম বুধবার দিন তো ষষ্ঠী কি সপ্তমী পড়ছে, বলছে হ্যাঁ ওই দিনই ডাক্তার লাস্ট বসবেন, তো সেদিন আমার চোখ আরেকবার টেস্ট করবে, মানে দেখবে আর কিছু যদি টেস্ট করবার থাকে সেগুলো করবে, তার জন্য বুধবার ডাকলো। তো সব কিছু করে বাড়িতে আসলাম, এসে ওই 3টে 3:30 হয়ে গেছে। তারপর এসে স্নান করা, লাঞ্চ করা, সব কিছু এত তাড়াতাড়ি করে করতে হয়েছে যে আর ক্যামেরা অন করতে পারিনি। তো তোমাদের সাথে আমি আরেকটা খারাপ খবর শেয়ার করছি, সত্যি খুব খারাপ লাগছে নিউজটা আমার তোমাদের সাথে এভাবে শেয়ার করতে। আমাকে অ্যাকচুয়ালি আমাকে বলা হয়েছে যে বোন তুই নিউজটা শেয়ার করতে পারিস সবার সাথে, তাই আমি শেয়ার করছি। মৌদি রোজ নামচা, তোমরা জানো মৌদি রোজ নামচা চ্যানেল ফলো করো। তো মৌদি রোজ নামচায় আজকে 7 থেকে 8 দিন আগে একটা ঘটনা ঘটে গেছে, সেটা হলো মৌদির হাজবেন্ড মানে আমাদের দাদা আর আমাদের মধ্যে নেই, উনি আমাদেরকে ছেড়ে পরলোকে চলে গেছেন। উনি ইহলোকে মায়া ত্যাগ করে পরলোকে চলে গেছেন। তো দাদার সপ্তমীর দিন কাজ আছে, তো মৌদি আমাকে বলল যে বোন তুই একটু আমার হয়ে বলে দিস। তো তার জন্য মৌদির এখন ভিডিও আসছে না, স্বাভাবিকই মৌদি এখন কথা বলার মতো পজিশনে নেই, তার জন্য মৌদি ভিডিও দিতে পারছে না। একটু সেটেল হোক মৌদি এবং কাজ টাজ সব মিটে যাক, তারপরে মৌদির আবার ভিডিও তোমরা দেখতে পাবে।
আমার সাথে আজকে মৌদির কথা হয়েছে, মৌদি বলল যে বোন তুই এই নিউজটা সবাইকে একটুখানি শেয়ার করে দে, তো তাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা সবাই প্রার্থনা করো দাদার জন্য, দাদা যেখানেই থাকেন ভালো থাকেন জানি, প্লিজ তোমরা সবাই মিলে প্রার্থনা করো দাদার জন্য। আর এদিকে দেখো বাইরে তো বৃষ্টি শুরু হয়ে গেছে, আজকে হচ্ছে তৃতীয়া, হ্যাঁ আজকে তৃতীয়া। দেখো বাইরে এখন বৃষ্টি পড়ছে, ভাবলাম বেরোবো, কিছু কেনাকাটা করার ছিল কিন্তু কিছুই করতে পারবো না এখন তো তাই মনে হচ্ছে, কারণ আজকে সন্ধ্যেবেলা বেরোনো যাবে না। কি জোর বৃষ্টি নেমেছে বাইরেটা শুধু দেখো তোমরা, কি জোর বৃষ্টি নেমেছে, কি বলবো বলো, আর বেরোনো যাবেও না। দেখি যদি বৃষ্টি কমে তারপরে যদি বেরোনো যায়, বা জানি না কখন বৃষ্টি কমবে, কারণ পুরো দুপুরবেলা থেকে পুরো ঘন কালো মেঘ করে এসছে। আমি তো ভাবছিলাম এই বুঝি নামলো, এই বুঝি নামলো, তো এখন জোর বৃষ্টি নেমেছে। এখন কটা বাজে? এখন 5:30 বাজে। দেখো এর মধ্যেই পুরো অন্ধকার হয়ে গেছে বাইরেটা, আর জোর বৃষ্টি নেমেছে। শুনছি তো পুজোতে বৃষ্টি হবে, জানি না এখন কি হবে, তবে আজকে তো মনে হচ্ছে আর বেরোনো যাবে না। যদি রাত্রের দিকে বৃষ্টি কমে তাহলে বেরোবো, তা না হলে আজকে যদি বেরোতে না পারি কালকে বেরোতেই হবে। কিছু কেনাকাটা রয়েছে সেগুলো কিনতে হবে। এবার যাই গিয়ে চা টা করি। রাত 8:10 বাজে, এবার ডিনার বানাতে হবে, না হলে অনেকটা দেরি হয়ে যাবে। তো কিচেনে চলে যাব ডিনারের প্রিপারেশন করতে। আজকে ডিনারে বানাবো মুসুরির ডালের বড়া করে আলু দিয়ে ঝোল আর তার সাথে রুটি। এটাই হবে আজকে আমাদের ডিনার। তো মুসুরির ডাল ভিজিয়ে রেখেছি, এই যে দেখো মুসুরির ডাল ভিজিয়ে রেখে দিয়েছি। এই মুসুরির ডালের বড়া করব, করে আলু দিয়ে ঝোল করব। এই যে মুসুরির ডাল দেখেছো, ভিজিয়ে রেখেছি, বড়া করে আলু দিয়ে ঝোল করব, আর তার সাথে হবে রুটি আর স্যালাড। এটাই হচ্ছে আজকে আমাদের ডিনার। তো এখন ডাল বেটে নিই। মুসুরির ডাল বেটে নেব, তার জন্য মিক্সি জার নিয়ে নিয়েছি। চেষ্টা করব ডালটা জল ছাড়া বাটতে, যদি জল লাগে তো একটু তো দিতে হবেই, কিন্তু চেষ্টা করব জল ছাড়া ডাল বাটতে। Blend blend blend, paste হয়ে গেল মুসুরির ডাল। জল ছাড়া মুসুরির ডাল পেস্ট হয়ে গেল। একদম মিহি পেস্ট করিনি, একটু দানা দানা রেখেছি। মিহি পেস্ট করলে না ভালো লাগে না, একটু দানা দানা থাকলে মুখে পড়ে, খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর আজকে স্যাটারডে, স্যাটারডে আর কি করব, আমার না ভীষণ অসুবিধে হয় জানো, এত বছর পরেও স্যাটারডে আমার ভীষণ অসুবিধে হয়, কি করব বুঝতে পারি না। তো অনেক ভাবনা চিন্তা করে বার করলাম যে মুসুরির ডালের বড়া করে তরকারি আর রুটি, এটাই ভালো হবে। গ্যাসের উপর ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এই ফ্রাই প্যানে আজকে বড়া করে নেব। আর এদিকে মুসুরির ডাল মেখে নিয়েছি, নুন হলুদ একটু চিনি আর কালো জিরে দিয়ে মুসুরির ডাল মেখে নিয়েছি। এবার ছোট ছোট করে বড়া ভেজে নেব। এই দেখো ফ্রাই প্যানে এখন বড়া ভাজা হচ্ছে।
আমি কিন্তু গ্যাসের ফ্লেম লো করে দিয়েছি, লো ফ্লেমে বড়াগুলো ভাজছি। এই ফ্রাই প্যানে না বড়া ভাজতে বেশ ভালো লাগে আমার, কারণ ফ্রাই প্যানের গায়ে লেগে যায় না আর অল্প তেলে ভাজা হয়ে যায়, তার জন্য যেন আমার এই ফ্রাই প্যানে বড়া ভাজতে বেশ ভালো লাগে। খুব অল্প তেল দিয়েছি, কিন্তু বড়াগুলো দেখো কি সুন্দর সব উঠে যাচ্ছে। এই দেখো, দেখেছো কি সুন্দর উঠে যাচ্ছে বড়াগুলো। খুব অল্প তেলে বড়া ভাজা হয় বলেই ফ্রাই প্যানে আমি বড়া ভাজি। বড়া ভেজে তুলে নিয়ে এখন আলু ভাজছি, তরকারি করে নেব তার জন্য। আর এদিকে মিক্সি বাটিতে মশলা বেটে এর মধ্যে গুঁড়ো মশলা রেখে দিয়েছি। গুঁড়ো মশলার মধ্যে আছে নুন, হলুদ আর কাশ্মীরি রেড চিলি পাউডার। আর মশলা বেটেছি কাঁচা লঙ্কা, আদা আর টমেটো একবারে বেটে নিয়েছি। পুরো রান্নাটাই কিন্তু আজকে নিরামিষ করছি, কোনো পেঁয়াজ দিয়ে করছি না। আলু ভাজা ভাজা হয়ে গেছে, এবার এই মশলাটা দিয়ে দেব। এই যে এই মশলাটা দিয়ে দিলাম। এবার ভালো করে মশলার সাথে আলু কষিয়ে নেব। মশলার আলু কষানো হয়ে গেলে এর মধ্যে পরিমাণ মতো জল দেব। জল ফুটে উঠলে বড়া দিয়ে দেব, আর নামাবার আগে একটু ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে দেব। মুসুরির ডালের বড়ার তরকারি রেডি হয়ে গেল। এবার রুটি করে নেব। আর একটু ঝোল ঝোল রেখেছি, কারণ বড়া পুরো ঝোল টেনে নেবে, তার জন্য একটু ঝোল ঝোল রেখেছি। তো এবার রুটি করে নেব। রাত 10টা বাজে বন্ধুরা, আমরা তিনজন ডিনার করতে বসে গেছি। আর আজকে আমাদের ডিনারে আছে ঘি দিয়ে রুটি, মানে রুটি করে তার উপরে ঘি লাগিয়ে দিয়েছি। তো ঘি দিয়ে রুটি আর তার সাথে মুসুরির ডালের বড়া দিয়ে তরকারি। তো এবার আমরা ডিনার করে নেব। ডিনারের পর কিচেনে অনেক কাজ থাকে, সেই সব কাজ কমপ্লিট করে নাইট ক্রিম ইউজ করব। তারপরে তো আমার প্রত্যেক দিন লাইভ থাকে, লাইভে বসতে হবে। তার সব মিলিয়ে এখনও পর্যন্ত কিন্তু আমার শুতে অনেকটাই দেরি আছে। তো ঝটপট করে ডিনার করে নিই। তাহলে চলো এই ভিডিওটা আমি এখানেই অফ করছি। এই ভিডিওর কোনো অংশ যদি তোমাদের একটু হলেও ভালো লেগে থাকে অবশ্যই do like, comment, share and subscribe. Bye bye, love you all, tata and good night.